প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো যে বর্তমান ব্রয়লার মুরগি কেজি প্রতি আট থেকে দশ টাকা বেড়েছে। তো খামারে ভাইদের জন্য সুখবর। তো যাদের যাদের খামারে ব্রয়লার এখন বর্তমান রেডি রয়েছে তারা অবশ্যই দুই তিনটা দিন বা কয়েকদিন ধৈর্য ধরুন এবং বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করুন। কিন্তু গতকালের থেকে আজকে ভাই বাজার অনেকটা বাড়তি, কারণ প্রত্যেকটা জেলায় এখন ধানের মৌসুম চলছে, মুরগির চাহিদা প্রচুর পরিমাণ বেড়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ব্রয়লারগুলো বেচুন, তাড়াহুড়া করবেন না, ব্রয়লারের দাম আপনারা পাবেন। তো জানিয়ে দেবো প্রত্যেকটা জেলায় কেজি প্রতি আট থেকে দশ টাকা ব্রয়লার মুরগি বাড়তি। তো আপনাদের এখন জানিয়ে দেবো বর্তমান কোন জেলায় কী দাম চলছে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জেনে নিন আজকের ব্রয়লার মুরগির বাজার। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লারের বাচ্চা রেট অনেকটা কম, এখন বর্তমান চোদ্দো থেকে পনেরো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। যারা যারা বাচ্চা ক্রয় করতে চান তারা ডিলারের সঙ্গে যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো প্রথমে জানিয়ে দেবো চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। তো আপনাদের ভালোবাসায় আমরা এতদূর এসেছি। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে নেবেন। তো কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো থেকে দুশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুইশো পাঁচ টাকার মধ্যে। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকা। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, colour bird broiler colour bird সোনালী এখন বর্তমানে একশো ষাট টাকা থেকে সত্তর টাকা পাইকারি। যারা যারা কালার বার্ড মুরগি পেলেছেন তাদের জন্য এটা। তো জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুইশো টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। চট্টগ্রামের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচানব্বই থেকে দুশো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো পাঁচ টাকার মধ্যে। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, কোথাও কোথাও দুশো টাকা বিক্রি হয়েছে। ব্রয়লার মুরগি নওগাঁতে মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে নওগাঁতে। সোনালী মুরগি দুইশো টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা, কোথাও কোথাও দুশো টাকা বিক্রি হয়েছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, কোথাও কোথাও একশো পঞ্চাশ টাকাও ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি একশো নব্বই থেকে দুশো টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে, সোনালী মুরগি দুশো থেকে দুশো দশ টাকা। তো এ ছিল আজকের মতো ব্রয়লার মুরগি পাইকারি রেট। তো আপনাদের এলাকায় কী কী পাইকারি রেট চলছে তা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।